গত তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ভোররাত সাড়ে চারটার দিকে চন্দ্রগঞ্জ থানা লক্ষ্মীপুরের মোহাম্মদ কবির নামে এক ব্যক্তির বাড়িতে এক দুর্ধর্ষ ডাকাতি হয়। ডাকাত দল মুখোশ পরে বাড়িতে আসে এবং বাড়ির লোকজনকে বেঁধে তাদের যে প্রয়োজনীয় স্বর্ণালঙ্কার এগুলো তারা লুটপাট করে নিয়ে যায়। তো এটাতে বাদী হয়ে মামলা রুজু করে হলো চার জানুয়ারিতে এই ভুক্তভোগী পক্ষ ডাকাতি মামলা রুজু করে। মামলা রুজু হওয়ার পরপরই আমাদের নবনিযুক্ত সার্কেল অতিরিক্ত police super officer in charge Chandraganj থানা সহ অন্যান্য যারা আছে তারা এটা খুব মনোযোগের সাথে তদন্ত কার্যক্রম শুরু করে, গোয়েন্দা তথ্য সংগ্রহ করে এবং তথ্য প্রযুক্তি বিশ্লেষণের মাধ্যমে ডাকাত দলকে চিহ্নিত করতে সক্ষম হয় এবং এদের মধ্যে লিটন নামে একজনকে প্রথমে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে সে এই ডাকাতির কথা স্বীকার করে এবং অটো চালক হিসাবে মোহাম্মদ হৃদয় তার নাম উঠে আসে এবং তাকে গ্রেফতার করা হয়। এবং এদের দুইজনের স্বীকারোক্তি মোতাবেক পরবর্তীতে আমরা যে মূল ডাকাত বেলাল তাকে আমরা গ্রেফতার করি। বেলালের স্বীকারোক্তি অনুযায়ী আমরা সাইদুল হক এবং আবুল কালামকে গ্রেফতার করতে সক্ষম হই। তাদের জিজ্ঞাসাবাদে এই লুণ্ঠিত স্বর্ণালঙ্কারগুলো তারা চৌদ্দগ্রাম থানার মিয়ার বাজারে একটি স্বর্ণালঙ্কারের দোকানে তারা এগুলো বিক্রি করে। সাধারণ বিক্রেতা হিসাবে স্থানীয় সহায়তায় তারা এটা বিক্রি করতে সক্ষম হয়। তো আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই লুণ্ঠিত মালামালগুলো সংশ্লিষ্ট দোকান থেকে উদ্ধার করি। তাদের ব্যবহৃত মুখোশ এবং যে মোবাইল ফোন তারা ব্যবহার করেছে সেগুলো আমরা উদ্ধার করেছি।